3 বছর আগে আমি গাড়ি বাজার বিডিতে প্রথম যখন লাইভ করি তখন এই GT86 দিয়ে শুরু করেছিলাম, আর আজকে আবারও GT86। ওই সময়টাও ছিল ঈদের আগে, এখনো ঈদের আগে। প্রিয় দর্শক, যারা GT86 খুঁজতেছেন হন্য হয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে এই গাড়িটা একদমই পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায়, যায় 2012-র মডেল।
ইয়েস,
আর আমরা আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2014-এর মডেল।
ইনফ্যাক্ট এইটার যে কন্ডিশন, আমার মনে হয় যে আপনারা সারা বাংলাদেশ যদি তছনছ করেও খুঁজেন, এরকম সেকেন্ড একটা পিস আর বের করতে পারবেন।
ওকে, দেখেন আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ আরো একটা স্পোর্টস কার GT86, টয়োটার GT86। এই গাড়িটা এত বেশি জনপ্রিয়, বাট গাড়িটা এত রেয়ার, পাওয়াই যায় না, পাওয়াই যায় না। আরে দাম দিয়ে কি করবেন, গাড়ি তো পাওয়া যায় না।
রাইট,
সো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে 2014 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সালটাও খুব ভালো 2019। এবং এই গাড়ির ইন্টারনাল কন্ডিশন দেখলে আপনি অবাক হবেন যে GT86 আসলেই এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়, তাও সেকেন্ড হ্যান্ড। গাড়িটা ভাই জোস। এটা স্টার্ট করার পরে এই যে হলারটা দেখেন, এক্সজস্টটা দেখেন, এরকম দুইটা এক্সজস্ট আছে দুই পাশে। ও ও ও দেখেন, একটু পিক আপ দাও দাও
মামুন একটু পিক আপ দাও। এটা না টানলে আসলে আপনি বুঝতে পারবেন না, টানতে হবে।
ভাই। এই জিনিস মানে কি বলবো, এলিভেটেড 300 ফিট।
মামুন আরেকবার দাও।
এবং আপনার যদি আমরা মাওয়া রোডে যাই
এইটা টপ স্পিড আপনি 160-এ তুললেও সমস্যা নেই।
তাই ওকে দেখেন, এই হচ্ছে GT86।
এবং এটা সাউন্ডটা কিন্তু ওকে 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 বন্ধ করো।
ওকে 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 ওকে,
এটা সাউন্ডটা অনেক বেশি স্মুথ, অনেক বেশি হচ্ছে সফট এন্ড হচ্ছে যে লাইক আপনাকে I soothing and হচ্ছে কমফোর্টেবল, কমফোর্টনেস দিবে।
জি জি
লাইক আপনি পেইন পাবেন না। অনেক সাউন্ড আছে যে আপনি সাউন্ড হলে রাস্তাঘাটে মানুষজন বিরক্ত হচ্ছে, বাট এটা হচ্ছে লাইক এ চাইল্ড, মানে একটা ফিল পাবেন আপনি।
জি, খুবই স্মুথ একটা সাউন্ড। ভাইয়া আসেন ফ্রন্ট লুকটা একটু দেখাই। GT86 2014-এর মডেল, হাতে গোনা বাংলাদেশে কয়েকটা আছে, এবং আমরা এখন যেটা দেখাচ্ছি আমার মনে হয় এটাই বেস্ট, এবং আমার চোখে দেখা বেস্ট একটা GT86 হচ্ছে আজকেরটা। আপনারা যদি এই গাড়িটা সরাসরি এসে দেখেন অবাক হবেন যে GT86 তো এর আগে যা দেখছি সব অনেক বেশি পুরনো মনে হয়, বাট এই গাড়িটা দেখে মনে হচ্ছে কিছুদিন আগে কেনা।
ইয়েস,
গাড়ি লাইট, গ্লাস, ইঞ্জিন সবকিছু অরিজিনাল, এবং এই গাড়িটাতে 360 ক্যামেরাও আছে, Modellista body kit, projection light, কি নাই বলেন। এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাবো। ইঞ্জিন রুমটা দেখলেও আপনি ঠিক মানে হা করে তাকিয়ে থাকবেন যে এত সুন্দর, এত কম চলা একটা GT86।
বনেটটা খুলে দাও।
যদি কেউ GT86 নেয়ার চিন্তা ভাবনা করে থাকেন, আমি বলবো এই গাড়িটা এসে দেখেন। এটা এসে দেখলে আপনার আর অন্য কোনো GT86 আর চোখে লাগবে না। গাড়িটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। আপনি দেখেন এই গাড়ির উপরে যে স্টিকারগুলো আছে, এখনো মনে হয় কি মানে জাপান থেকে যেগুলো গাড়ির সাথে লাগাই দিছে, এখনো দেখেন একদম অরিজিনাল। এই অরিজিনাল হিটপ্রুফ কভারটা আপনি ম্যাক্সিমাম GT86 এ দেখবেন অবস্থা নাজেহাল, বাট আমার কাছে যেটা আছে এই মুহূর্তে এই ইউনিটটা অনেক বেশি ফ্রেশ। আর এটার ইঞ্জিনটা দেখেন ভাই, দেখছেন অবস্থা? এটা ইয়াং জেনারেশনের স্বপ্নের একটা গাড়ি, GT86, 100% original light এবং অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল কন্ডিশনে আছে।
একটা কথা মনে আছে, আমরা যখন স্টার্টিং এ মিট করি with other friend, like Noor ছিল, আমি ছিলাম, আপনি ছিলেন, শাহিদ ভাই ছিল।
কোন কথাটা ভাইয়া?
আমি আপনার বাসায় এই GT86 12 মডেলটা নিয়ে আপনাকে বাসা থেকে নিয়ে আসতে গেছিলাম ঈদের দিন, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, মনে আছে।
তখন আমার ওয়াইফ উমরাতে ছিল, আমি ঢাকাতে একা ছিলাম, আপনাকে নিয়ে এসে আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছিলাম।
ইয়েস, আমরা হ্যাঁ 3 বছর আগে, আবার 3 বছর পরে GT86 এলো গাড়ি বাজার বিডিতে।
Is the first time ছিল ওইটা 3 বছর আগে, যখন আপনার সাথে প্রথম পরিচয়।
বাট এই ইউনিটটা কিন্তু ভাই এক কথায় অসাধারণ। আপনি এই গাড়ির চাকা বলেন, এই গাড়ির সাইড, আমরা তো ভিতরে এখনো দেখাই নাই। মজার বিষয় কি জানেন, অনেকেই হয়তো লাইভটা দেখছে বাট খেয়ালই করে নাই যে এই গাড়িতে দরজা কিন্তু একটা, খেয়াল করছেন? সো এটা একটা স্পোর্টস কার নো ডাউট। এবং এদিকে দেখেন দরজাটা কত বড় এবং দেখতেও সুন্দর। গাড়িটা হোয়াইট পাল কালার হওয়াতে দেখতে লাগে আরো বেশি ভালো। এবার আসেন ভিতরে যাই, ভিতরটাও কিন্তু চমৎকার। এবং আমি বলছিলাম এটা আমার চোখে দেখা বেস্ট GT86। গাড়িতে কিন্তু আপনার একটা নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। এই দেখেন সিট হিটার অপশন আছে এবং আপনার এটার মধ্যে স্পোর্টস মোড আছে। ভিতরের সুইচগুলো দেখেন, এটাতে টিপটনিক গিয়ার আছে। এই গাড়িটা অনেক কম চলছে, তার প্রমাণ হচ্ছে এর স্টিয়ারিং। GT86 আপনি এর আগে যতগুলো দেখছেন এই গাড়িটার সাথে কম্পেয়ার করাইলে আপনার কাছে মনে হবে যে আমি এটাই বোধহয় প্রথম দেখতেছি যে একটা GT86 এতটা ফ্রেশ কন্ডিশনে আছে। 100% অরিজিনাল সবকিছু, গ্লাস থেকে শুরু করে লাইট। গাড়িটা চলছে অনেক কম। আমি মাইলেজটা দেখাবো একটু আগে, তার আগে দেখেন সামনে বসতে পারবে দুইজন।
সবগুলা জ্বালাই দাও।
এন্ড এই হচ্ছে গাড়ির সিট। একটা রিয়েল স্পোর্টস কারের যে ফিল সেটা মনে হয় এই GT86ই দেয়। এবং driving seat plus passenger seat দুইটা সিটই কিন্তু একদম স্পোর্টি। আপনার bucket seat, leather seat, half leather, সাথে আবার এখানে কিন্তু আপনার সুইপ লেদার আছে। ভিতরের কন্ডিশন দেখেন, এই যে একটা 14 মডেলের GT86, না জানি কতদিন যাবত আপনি খুঁজতেছেন হাসান ভাইয়ের লাইভে, কোত্থেকে পাবেন এই গাড়ি তো পাওয়াই যায় না। অনেকদিন পরে একটা GT86 পেলাম, যে গাড়ির কন্ডিশন দেখে আমি নিজেই অবাক যে এত ফ্রেশ GT86 পাওয়া যায়। আর পিছনের সিটগুলো দেখেন ভাই, এখানে কেউ যদি বসে তার মানে টাইনা তুলতে হবে, এত বেশি মানে নিচা। এবং সিটটা দেখেন সামনের দিকে কিন্তু উঁচা, মানে আপনি এখানে বসবেন তো বসে পড়বেন একদম, কারণ গাড়ি তো চলবে 160 70 80 স্পিডে। সো এই গাড়িটা যদি সরাসরি কেউ আইসা দেখেন এক চান্সে পছন্দ হবে এবং এক নজরে। ভাইয়া পিছনের বনারটা একটু খোলেন। এটা হচ্ছে 2014 মডেল, 2019-এ রেজিস্ট্রেশন করা GT86 এবং গাড়ি বাজার বিডিতে আছে এই মুহূর্তে। বনানীতে আসতে হবে।
Wait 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 wait, আপনি উঠান, আপনি উঠান,
কি হলো ভাইয়া? হ্যাঁ আমি উঠাবো মানে? ও মানে অনেক টাইট।
অনেক ওয়েট।
ওকে, সো এই দেখেন ভিতরের অবস্থা। সবাই একটু শেয়ার দেন না, আমার অনেক ইয়াং ভাইরা আছে যারা একটা GT86 খুঁজতেছে, বাট এটার ফ্রেশনেস দেখলে সে কিন্তু সত্যি এখনই দৌড় দিবে, এখনই দৌড় দিবে, কারণ এই গাড়ি পাওয়া যাবে না।
এটা যদি 2 দিনের মধ্যে সেল না হয় তাহলে এটা বেচবো না, এটা রেখে দিব।
এটা বেচবেন না, এটা আপনি চালাবেন। ওকে, সো দেখেন কোন রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, গাড়িটা এনে শুধু পানি দিয়ে ধোয়া হয়েছে। এবং একটা গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে GT86, তাও একটু ভিতরটা দেখেন।
দেখেন তো বের করে দিই।
অরিজিনাল তেলের গাড়ি, অকটেন ড্রিভেন, এবং এটা মেবি 2000 সিসি হয়, 2000 সিসির ইউনিট। এবং আমার চোখে দেখা বেস্ট GT86, বেস্ট, এর থেকে বেটার GT86 আমি স্বপ্নেও দেখি নাই।
ইয়েস,
আসেন, দেখেন এবং তারপরে সিদ্ধান্ত নেন যে হাসান ভাই যেটা বলছে এটা কতটুকু সত্য এবং মিথ্যা।
আজকে তাহলে আজকের স্ট্যাটাসটা হওয়া দরকার ছিল হাসান ভাই স্বপ্ন পূরণ করলেন গাড়ি বাজার বিডি।
জি, okay, thank you. Nice car লেখছেন একজন, প্রাইসটা বলতে হবে না, একজন প্রাইস জিজ্ঞেস করছে, প্রাইস আমরা বলবো
এই গাড়িটার সাথে আর দুইটা সিএইচআর দিব মালিকানা সহ কেনা দামে, মানে গাড়ি বাজার বিডির কেনা দামে দুইটা সিএইচআর দিব উইথ মালিকানা সহ, ঈদ উপলক্ষে ফ্রি, মানে মালিকানা ফ্রি এবং আমাদের গাড়ি কেনা দামে আমরা গাড়ি দিয়ে দেবো আজকে দুইটা সিএইচআর।
তাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, এবার একটু গাড়িটা আমি চারপাশ থেকে একবার দেখাই আসা, তারপর দামটা বলি।
জি,
আপনি সাইড ভিউটা দেখেন, এই গাড়িটা দেখতে কত দারুণ লাগে। এবং এইটা আপনার যে এক্সজস্ট আছে, এই সাউন্ডটা যদি রাস্তায় আপনি এই গাড়িটা নিয়ে চালান বা বের হন, প্রথমত সাউন্ড দেখে মানুষ তাকাবে, তারপর গাড়িটার দিকে তাকানোর পরে আর চোখ ফেরাতে পারবে না যে এত সুন্দর। GT86 2014 2019, মানে রেজিস্ট্রেশন সালটা এত ভালো যে 2019-এ রেজিস্ট্রেশন হয়েছে। সো গাড়িটা কিন্তু খুব বেশি ইউজ হয় নাই। এমনিতেই স্পোর্টস কার কিন্তু মানুষ খুব বেশি চালায় না, শখে মাঝে মধ্যে হয়তো বাইর করে। এবং এটার যে স্টিকার, আপনার জাপানের যে স্টিকারটা আছে দেখেন, এটাও কতটা এখনো ফ্রেশ, দেখছেন। আর আমার পছন্দের একটা গাড়ি GT86, এই গাড়িটা ড্রাইভ করার এক্সপিরিয়েন্স অন্যরকম। আপনি জীবনে একবার হলেও একটা GT86 চালাবেন, তাহলে আপনি বুঝবেন। প্রত্যেকটা স্টিকার এখনো দেখেন কতটা জীবন্ত। এবং এই গাড়িটা আমার মনে হয়, আমি আজকে লাইভ করে গেলাম, যদি কোনো ভাইয়ের GT86 পছন্দ থেকে থাকে আর তার সামনে যদি এই লাইভ যায়, তাহলে আপনি চান্স পাবেন না, সে আপনাকে চান্স দিবে না, কারণ হাতছাড়া করা যাবে না তো। এত সুন্দর একটা গাড়ি, এটা আপনি কেমনে হাতছাড়া করবেন? এত ফ্রেশ GT86 পাবেন কই? নাই তো। আমি মার্কেটে একবার আমার এক বন্ধুর জন্য এই GT86 খুঁজতেছিলাম, বাইরে ভাই, মানে যেখানেই জিজ্ঞেস করি কয় নাই নাই নাই, আর মডেল বলে 12 12 12। 12-র পরে কিন্তু GT86 মার্কেটে আসছেই শুধু এই 14-র মডেলটা, তাও হাতে গোনা দুই একটা গাড়ি নাই কিন্তু। আপনি টাকা ডাবল পে করলেও আপনাকে কেউ দিতে পারবে না। এনিওয়ে, গাড়িটা আমি ওভারঅল দেখছি এবং এত ফ্রেশ GT86 সত্যি পাওয়া মুশকিল, সত্যি পাওয়া মুশকিল।
রিমসটা দেখান না আপনি, রিমসটা দেখান।
এবং রিমসটা তো আসলেই সুন্দর, দেখছেন। এবং এটা ডিজাইন কি কোন জায়গার দেখেন, ইতালি। দুর্জয় ভাই, এই মডেলিস্টটা বডি কিট তো জাপান থেকে আসছে না?
এই রিমসটার দাম আছে 1.5 লাখ টাকা।
তাই রিমসের দামই 1.5 লাখ টাকা।
জি, টায়ার গুলো চারটা ব্র্যান্ড নিউ টায়ার।
আচ্ছা, আমি আছি আরো 2 ঘন্টা এখানে, যদি কেউ এই গাড়ির ব্যাপারে কথা বলতে চান ফোন দেন।
আচ্ছা, আমাদের নেক্সট গাড়ি হচ্ছে হাভাল H6 2022-এর মডেল।
আমরা আজকে 3টা লাইভ করব।
তিনটা লাইভে বোনাস বোনাস গাড়ি থাকবে, মানে একটা গাড়ির সাথে দুইটা করে বোনাস গাড়ি থাকবে, যেটাতে উইদাউট প্রফিট।
ওকে, ঠিক আছে, তাহলে এখন প্রাইস বলি। 100% অরিজিনাল লাইট এবং গ্লাস।
আচ্ছা বললেন, তার আগে বলি, একটা ছোট ভিটস গাড়ি দিব জুয়েলা, যেটা মার্কেটের থেকে 3 লাখ টাকা কমে দিব।
আচ্ছা,
ভিটস জুয়েলার নিউ শেপের একটা গাড়ি দিব ব্ল্যাক কালারের, যেটা মার্কেটের থেকে 3 লাখ টাকা কমে।
তাই?
ঠিক আছে, এটা হবে তৃতীয় লাইভে আমাদের।
ওকে, ঠিক আছে,
আর ঠিক 40 মিনিট পরে আরেকটা লাইভ আসবে।
ঠিক আছে। তাহলে এটার প্রাইসটা আগে বলি, তারপরে সিএইচআর দেখাই।
জি,
ভাইয়া GT86 2014 model, registration 2019। আমাদের কথা বিশ্বাস না হলে আপনি মার্কেটে খোঁজেন তো GT86 কয়জনের কাছে আছে, আর থাকলেও কত মডেলের আছে। আমার মনে হয় আপনি যদি দুই একটা পানও সেটা পাবেন 2012-র মডেল, কন্ডিশন এটার অর্ধেকও পাবেন না।
আপনি লাইটের উপরে ডিজাইনটা দেখেন না, লাইটটাকে কিভাবে কভার করে রাখছে দেখেন।
হ্যাঁ, আপনি যে কন্ডিশন GT86 পাবেন, সত্যি কথা এটার সাথে মিলবে না, কোনোভাবেই মিলবে না।
আচ্ছা দামটা বলে দেন, তারপরে একটা কথা বলবো।
এটাতে 360 ক্যামেরাও আছে।
দামটা বলে দেন, দামটা বলে দেন, দামটা বলে দেন।
ওকে, সো এই GT86টা হচ্ছে আপনার 14 মডেল। এই গাড়িটার আস্কিং প্রাইস
কোনো আস্কিং নাই, একদম
একদম কত ভাইয়া?
36,80,000 টাকা।
36,80,000 টাকা।
এক টাকাও আপনাকে এক্সট্রা খরচ করতে হবে না, জাস্ট নেওয়ার সময় গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে পলিশ করে নিয়ে চলে যাবে।
ঠিক আছে, আর এটা পলিশ করারও কিছু নাই ভাইয়া, একদম নতুনের মতো লাগতেছে।
আসেন দুইটা সিএইচআর দেই।
এবার দুইটা সিএইচআর দিয়ে দেই একদম হোলসেল রেটে।
জি আসেন, যাও যাও।
আসেন, ভিতরে আছে এই যে এই একটা আর ওই যে ওই একটা, দুইটাই কিন্তু সেম কালার। এটা কত মডেল ভাইয়া?
সিএইচআর এটা হচ্ছে 2017 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি আজকে অনলি 24,90,000 টাকা উইথ নেম ট্রান্সফার।
নাম ট্রান্সফার সহ 24,90,000 টাকা।
24,90,000 টাকা।
ওকে ফাইন, 24 লাখ 90 আপনার।
বলেন কি চাই বলেন, আর কি চাই বলেন। চারটা ব্র্যান্ড নিউ টায়ার
ঈদের আগে যদি কেউ সিএইচআর নিতে চান, রেড ওয়াইন কালারের গাড়িটা, এটাও সুন্দর। আজকে যে তিনটা ইউনিট দেখাবো লাইভে, এই তিনটা গাড়ির যেটাই নিবেন আপনি চেক করতে নিতে মন চাবে না, এত ফ্রেশ, এত সুন্দর।
একদম। আমি একটা কথা বলি, ঈদের আগে সময় নাই, সব শর্ট সময়ে গাড়ি কিনবেন, স্বল্প সময়ে গাড়ি কিনতে হবে।
জি
এই সিএইচআরটা 17-র মডেল, 21-এ registration, red wine colour, wine colour. এটার দাম চাচ্ছি আমরা 24,90,000 টাকা উইথ মালিকানা সহ।
জি, না অনেক প্রবলেম।
কমেন্টস আসছে বলেন।
একজন লেখছে I love কার, আরেকজন লেখছে ভাইয়া প্রিমিও গাড়ি আছে, আরেকজন লেখছে wow very nice।
I love you, হা হা।
এটা হচ্ছে আরো একটা সিএইচআর, এটা মডেল 2000।
আচ্ছা 2018 মডেল, 24-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, গাড়িতে এখনো ডিজিটাল নাম্বার প্লেটটাও লাগাই নাই, ঠিক আছে।
আচ্ছা, এখনো আপনার কাগজেরটা আছে না? এখনো কাগজেরটা আছে।
এটা আজকে এমন একটা দামে দিব মালিকানা সহ 26,90,000 টাকায় মালিকানা সহ,
18 মডেল, 18 মডেল, 26,90,000 টাকা উইথ নেম ট্রান্সফার।
মালিকানা সহ।
এই দামের মধ্যেই মালিকানার জন্য কোনো টাকা লাগবে না।
জি, তাহলে একটা কাজ করি, দুইটাতে মালিকানা করে দিলাম, তাহলে GT86টা কি দোষ করলো?
GT86 কি দোষ করলো, রাইট? তাহলে GT86 আপনার 36,90,000 টাকা উইথ নেম ট্রান্সফার, মানে আপনার মালিকানা করার জন্য কোনো টাকা দিতে হবে না।
তাহলে ভাই আজকে কি হলো? তাহলে GT86 36,90,000 টাকা মালিকানা সহ, পেপারস আপডেট সহ পেয়ে যাচ্ছে।
14 মডেল,
সিএইচআর 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 24,90,000 টাকা মালিকানা সহ। সিএইচআর 18 মডেল, 24-এর লাস্টের রেজিস্ট্রেশন, মাঝামাঝির দিকে, 18 মডেলের সিএইচআর, ওটা পাচ্ছে হচ্ছে আপনার 26,90,000 টাকা। প্রত্যেকটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, মালিকানা সহ।
ঠিকানা?
আমাদের শোরুমের লোকেশন ঢাকা বনানী, কাকলি বনানী, গুলশান বনানী। এই বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী যে থানা আছে, পুলিশ স্টেশন, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি শোরুম, গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, block F। জি ভাই বলেন কি কমেন্টস,
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে।
কে কমেন্টস করেছে বলেন?
অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করতেছে যে গাড়িটা অনেক সুন্দর।
জি
thank you, আপাতত বিদায়। 40 মিনিট পরে আবার লাইভে আসবো, প্রস্তুত থাকেন। নেক্সট লাইভেও থাকবে আপনার জন্য স্পেশাল কিছু। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। একটা এক সেকেন্ড, এক সেকেন্ড। যে হাভাল H6টা দিচ্ছি 2022-এর মডেল, মার্কেটের থেকে 6 লক্ষ টাকা কমে দিব আজকে।
ওকে
মার্কেটের থেকে 6 লক্ষ টাকা কমে হাভাল H6 পাবে, সাথে দুটো বোনাস গাড়ি দিব ইনশাল্লাহ।
ওকে, thank you সবাইকে। 40 মিনিট পরে।